ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না, যুবকদের এই বার্তা দিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। আত্মনির্ভরশীল, সাহসী এবং সমাজের উন্নয়নে অংশ নেয়ার জন্য যুবকদের অনুপ্রাণিত করেছিলেন তিনি। তার কাছে পরোপকারই হল পরম ধর্ম। বিবেকানন্দের এই বার্তাই পালন করছে দুবরাজপুর পৌরসভার ইসলামপুরের একদল যুবক। রাজনীতি কিংবা ধর্ম দেখে নয়, শুধুমাত্র মানবিকতার কারণেই মানুষের পাশে দাঁড়ালেন ইসলামপুরের যুবকেরা। ভরা বর্ষায় দুস্থ মানুষদের ত্রিপল দিয়ে সাহায্য করলেন ইসলামপুরের এই যুবগোষ্ঠী। দুবরাজপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডে উন্নয়নের আলো পৌঁছয়নি বলে অভিযোগ স্থানীয়দের। রাস্তা, আলো, পানীয় জলের সমস্যা তো আছেই, আবাস যোজনায় বাড়িও পায়নি প্রকৃত উপভোক্তারা, এমনই অভিযোগ ওয়ার্ডের বাসিন্দাদের। ফলে ভরা ভরসায় কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন ওয়ার্ডের বেশ কয়েকটি দুস্থ পরিবার। টানা বৃষ্টির ফলে ভেঙে পড়েছে বাড়ি, খড়ের চালা থেকে এবং দেওয়াল বেয়ে জল ঢুকছে ঘরে। কোনো রকমে দিন গুজরান করছেন এই পরিবারগুলি। তাই সেই পরিবারগুলির পাশে দাঁড়ালেন ইসলামপুরের এই যুব সংগঠন। নিজেদের মধ্যে চাঁদা আদায় করে ত্রিপল কিনে দুস্থ পরিবারগুলির হাতে তুলে দেন যুবকেরা।
আমার ওই যখন থেকে টিনের মেপে নিয়ে গেছিলো, যে সবাইকে পাড়াতে টিন দেওয়া হয়েছিল, তখনই টিনের মেপে নিয়ে গেছিলো। আমি ওই ভরসায় বাড়িটা আমি রেখেছিলাম যে টিন দেবো বলে, স্লিপ দিয়ে আর করে আমাদের কী হলো, বাড়িটা ভেঙে গেল। টিন এখনও পর্যন্ত আসে নাই। এই বাড়িতে যে থাকছি, তো এই বাড়িটাও ভেঙে যাওয়ার অবস্থা। তাই কিছু ছেলে এসে আমাদেরকে এই এই এসে এটা সাহায্য করলেন। অবস্থা দেখে, এই ঘরের অবস্থা, এখানে জল দাঁড়িয়েছিল, তাই দেখে ওই কটা ছেলে এসে আমাদের আমাকে সাহায্য করলো। এখন হ্যাঁ, টিনের টিনের স্লিপ দিয়ে মেপে নিয়ে গেছে, মেপে নিয়ে গেছে। তো প্রায় লোকের ওই ইয়েতে টিন দেওয়া হলো, আর আমাদের বলছে আজ এলে কালকে দেবো, কালকে দেবো, পরশু দেবো করে এলেই খবর দেবো, এলেই খবর দেবো করে এখন মানে লাস্টে আমার বর্ষা পড়ে গেল, ঘরটা পড়ে গেল।
কি অবস্থায় আছি? হ্যাঁ, জল পড়ে, জলেই থাকি। এইখানে যে বলেছি, হ্যাঁ, এখানে যে বলেছি তো কই কোনো সাহায্য নাই। হ্যাঁ, দেবো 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 করে কোনো সাহায্য নাই। সব ছবি কই করে নিয়ে যাচ্ছি বাড়ির, কই তো এখনো বাড়ি এলো না, বছর হইতে চললো, কোনো তো তন করছে না যে হ্যাঁ হবে, হ্যাঁ বাড়ি হবে, এই আজকালের মধ্যে হবে, জমা পড়ে গেছি, কই তো বাড়ি তো এখনো দেয়নি আমাদেরকে। দিকে তাহলে কিভাবে আছি সেভাবে তো আমাদেরকে দেখতে হবে। ও না খালি তিরফল আসছে, হ্যাঁ তিরফল দিন দেবো, বাস ঘর ঢাকা দিন দিচ্ছি। তাহলে এভাবে কতদিন থাকবো? মরে যাবো, তারপর ভোট দেবো নাকি?
ভোট আসে, ভোট যায়, বদলায় কাউন্সিলর, কিন্তু বদল হয় না কেবল ওয়ার্ডের চিত্র। তাই কষ্টের মধ্যেই দিন গুজরান করছেন এই পরিবারগুলি।
দাও।
কোথায় থাকবো ছেলে মেয়ে নিয়ে, কোথায় থাকবো এটাই বলছি। এই দেখতে বাড়ির অবস্থা দেখতে পেয়েছেন তো, আমি কোথায় থাকবো ছেলে মেয়েকে নিয়ে, এইটুকুই বলছি, আর কি বলবো। হ্যাঁ, একটা তিরপল দিন, ছোটো বড় তিরপল দিনছে বাস, ঘরের দুয়ারে কোনো সিস্টেম নাই। আমি দুবার তিনবার বলেছি, আমাকে দেয় নাই। কিভাবে থাকবো আমি ছেলে মেয়ে নিয়ে, কোথায় ঢুকবো, কোথায় থাকবো? এই ভাইরা কাল একটা তিরপল দিনছিল, কাল চাই চালে চাপালো, আবার এগুলা পয়সা করবো তবে ঘরে শুতে পাবো।
আমরা ইসলামপুর দুবরাজপুর বাসিন্দা। আমরা গরিব মানুষের সহযোগিতার জন্য আমরা এসব যে সব তিরপল ফিরপল গরিবদের অসুবিধা অসুবিধা যাদের হচ্ছে তাদেরকে দেওয়ার জন্য এসব জিনিস আমরা করছি।
ওয়েলফেয়ার সোসাইটির একটা আমরা একটা যে গ্রুপ আছে, সেই গ্রুপে আমরা একশো কুড়ি থেকে দেড়শো জন আমরা সদস্য আছি। আমরা ওই সদস্য থেকে এক এক করে কালেকশন করে একশো, দুশো, পাঁচশো, হাজার যে যেরকমভাবে সমর্থন করে এইগুলা আমরা তিরপল গুলা যেগুলো ব্যবস্থা করা হচ্ছে, এগুলা গরিব মানুষ, দুস্থ মানুষ যাদের ঘর বাড়ি ভেঙে যাচ্ছে, যাদের ঘরে বৃষ্টি পড়ছে, তাদেরকে এগুলা বিতরণ করার জন্য।